নবী আমার কিছু বলে না। নবী আমার একেবারে চুপ মারে আস্তে আস্তে করে নিয়ে যায়। মাঝে মাঝে বলে, ওগো বুড়িমা, তোমার কি কষ্ট হচ্ছে নাকি? যদি কষ্ট হয় তাহলে একটু অপেক্ষা করে জিরানোর পরে যাই। বলে, বাবা না না না, এইভাবে আর জিরাইতে পারবো না, না জানি কোন সময় ওই সর্বনাশা আমাকে ধরিয়ে ভালায়। আহা, যাইতে যাইতে পাহাড়ে চলে গেছেন, পাহাড়ের পাদদেশে উপরে আবু জাহেল তাকায়া দেখতেছে আমার জাতির লোকজন আসতেছে কিনা আসতেছে কিনা, এইগুলা দেখেন। হঠাৎ করে নজর পড়ে গেছে না আমার আপনার নবীর দিকে। আবু জাহেল তাকায়া দেখে যার ভয়ে এখানে আসছি তাকেই টেনে নিয়ে ওই বুড়ি চলে আসতেছে। আবু জাহেল উপর থেকে ডাক দিয়া বলে, ও সর্বনাশা বুড়ি, তুমি এখনো মরো নাই? আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বার, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা, জান্নাতের চাবিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ঘোষণা করেন, আমি রাসূল ছাড়া আর কিছু নয়। নবী আমার কত বড় মর্যাদার নবী, কত বড় আদর্শবান নবী, কত বড় রহমতের নবী, কত বড় দয়ালু নবী আমার আপনার নবী। মুসলমান হঠাৎ করে যখন নবী আমার মক্কা নগরীতে ইসলাম প্রচার করেন, ইসলাম যখন প্রচার করেন, আবু জেহেল হলো রাসূলের জানি শত্রু। তামাম জগতের যত শত্রু ছিল এই শত্রুগুলোর মধ্যে আবু জেহেল হলো সবচাইতে বড় শত্রু। এই আবু জেহেল ঘোষণা করে দিলেন, আমার আরবের মানুষেরা তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে তোমরা যাও না, সে কিন্তু একেবারে মস্ত বানা জাদুকর। শুধু জাদুকর নয়, মানুষের মন ভুলাইতে তারও বেশি সময় লাগে না। মানুষদেরকে জোর করে ধরে ধরে তারা ইসলামের মধ্যে ঢুকায়া নেয়। মানুষ যদি ইসলাম কবুল করতে না চায়, তাকে জোর করে ধরে ধরে ইসলামের মধ্যে ঢুকায়া নেয়। সুতরাং তাকে ছাড়া তোমরা একটু দূরে থাকবা। জোরে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ।
ও মুসলমান, ঘটনাগুলো জানেন। এমন সময় মক্কা ভূখণ্ডের যত মানুষ পাহাড়ের দিকে রওনা দিল, পাহাড়ের দিকে রওনা দিয়েছেন। অত্যন্ত বয়োবৃদ্ধ একজন বুড়া মানুষ, একজন বয়োবৃদ্ধ মহিলা, অত্যন্ত বয়স বেশি, ওই মানুষটাও পোটলা বানায়া ওনার মাল সামানা কান্দে করে নিয়া উনিও রওনা দিল। উনি যখন রওনা দিয়েছেন, পথিমধ্যে আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর দোজাহানের বাদশা নবী কামলিওয়ালার সঙ্গে দেখা। এমন সময় আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর ডাক দিয়া বলেন, বুড়িমা তুমি কোথায় যাও? কেন তুমি যেই বোঝাটা নিতে পারো না, এত বড় একটা পোটলা নিয়েছো, যেইটা তুমি মাথায় বহন করে পিঠে বহন করে নিতে পারো না, কষ্ট করে এইটা নিয়ে যাও, কোথায় জানো আমি একটু জানতে চাই। কথাটা শোনার সঙ্গে সঙ্গে এমন সময় বুড়ি মানুষটা, ওই মহিলা, বৃদ্ধ মহিলা ডাকতে বলতেছেন, কেন তুমি কি চাঁদের দেশে থেকে আইসাও? তুমি কি চাঁদের দেশ থেকে আসছাও নাকি? এই মাত্র কি আসমান থেকে নাজিল হইলা নাকি? বলে না। বলে কেন তাহলে তুমি কি জানো না আব্দুল্লাহর পুত্র যার নাম হলো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মানুষকে জোর করে ধরে ধরে ইসলামের মধ্যে নেয়। আমি বয়োবৃদ্ধ হয়ে গেছি, আমার সময় একেবারে শেষ, আমি কেমনে আমার বাপ দাদার ধর্মে চুনকালি মাইখাও আমি ইসলাম ধর্ম গ্রহণ করব? জোর করে ইসলামের মধ্যে যিনি নিবেন ওনার ভয়ে, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের ভয়ে আমি পাহাড়ের দিকে রওনা দিচ্ছি। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বার দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা বলেন, বুড়িমা, সে আব্দুল্লাহর পুত্রকে কি আপনি কোনোদিন দেখছেন? বলে না, দেখি নাই। বলে তাহলে আপনি কার কথা শুনে ওই মানুষটার ভয়ে আপনি পাহাড়ে চলে যাচ্ছেন? বলে আমি যার কাছে শুনছি মানুষটা তো সুবিধার নয়, আমাদের লিডার নাম হলো আবু জেহেল, ও তো আবার সবচাইতে বড় সিটার।
ও তো আসলে তো শয়তানি, কিন্তু এই শয়তানের কথাই মাইনে নেওয়া লাগে, আমাদের লিডার। এই জন্য ওই কথা শুনেই রওনা দিছি। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুড়িমা, যেহেতু আপনাকে যেতেই হবে, সুতরাং আপনার পোটলাটা কি আমি বহন করে নিয়া আপনার গন্তব্যস্থানে আমি দিতে পারবো না। বলে, আমার বয়স তো আর কম হইল না বা, একেবারে বুড়ো হয়ে গেছে। আরবের মানুষ চিনি, এরা বেশিরভাগ খালি সিটিয়ার। তুমি কি আমার এই বোঝা বহন করে তুমি কি আবার আমার এই পোটলা নিয়ে পলাইনের বাহানা করতে চাও? বলে, বুড়িমা তা না হয়, আমি আপনার জিনিসটা নিয়ে যাব। এমন সময় বুড়িমা আগে আগে যায়, নবী আমার পিছনে বোঝা বহন করে নিয়ে যায়। মাঝে মাঝে ওই বৃদ্ধা মহিলা পিছনের দিকে তাকায়, বলে, বুড়িমা বারবার কেন তাকান? বলে, আমার সন্দেহ হয় তুমি যদি চলে যাও। বলে, তাহলে একটা কাজ করেন, আপনি পিছনে থাকেন, আমি আগে যাই। আপনি পিছন থেকে বলে দিয়েন যে ডাইনে যাও, বামে যাও, না সোজা যাও। বলে, হ্যাঁ এটা চলে। তাহলে বোঝা যাইতেছে বা তুই একটু ভালো মানুষ বা, তাছাড়া আচ্ছা ঠিক আছে, প্রশংসা আর করবার চাই না, ধীরে ধীরে চল। ও মুসলমান, নবী আমার বোঝা বহন করে নিয়ে যায়। এমন সময় বয়োবৃদ্ধ মহিলা পিছনে পিছনে যায়, আর নবীর চোদ্দ গোষ্ঠী তুলে শুধুমাত্র গালাগালি করে। এই বুড়া বয়স আমার এই স্বামীর বিচে সারা লাগে, ওই সব্যনাশা মোহাম্মদের লাগে আমার সারা লাগতেছে। ওই সব্যনাশা মরেও না, ওর বাপ তো গেছে গেছে, দাদাও গেছে, ওর গোষ্ঠী ধরিয়ে ব্যাপাক নির্বংশ লিগে আমার আত্মা শান্তি হইল না। এইভাবে করছে তো করছেই। মা বোনেরা আবার এক যেটা মা বোনেরা আছে, এনারা বলবে পারে মুখে কোনো বাধা থাকে না, কথা কন ঠিক না বেঠিক। কি যে ভাষা প্রয়োগ করে যেগুলা বা ওয়াজের মাহফিলে পাওয়া যায় না, আচ্ছা মতে খালি রাসূলকে গালি দেয়। নবী আমার কিছু বলে না, নবী আমার একেবারে চুপ মারে আস্তে আস্তে করে নিয়ে যায়। মাঝে মাঝে বলে, ওগো বুড়িমা, তোমার কি কষ্ট হচ্ছে নাকি? যদি কষ্ট হয় তাহলে একটু অপেক্ষা করে জিরানোর পরে যাই। বলে, বাবা না না না, এইভাবে আর জিরাইতে পারবো না, না জানি কোন সময় ওই সর্বনাশা আমাকে ধরিয়ে ফেলায়। আহা, যাইতে যাইতে পাহাড়ে চলে গেছেন, পাহাড়ের পাদদেশে উপরে আবু জাহেল তাকায়া দেখতেছে আমার জাতির লোকজন আসতেছে কিনা আসতেছে কিনা, এইগুলা দেখেন। হঠাৎ করে নজর পড়ে গেছে না আমার আপনার নবীর দিকে। আবু জাহেল তাকায়া দেখে যার ভয়ে এখানে আসছি তাকেই টেনে নিয়ে ওই বুড়ি চলে আসতেছে। আবু জাহেল উপর থেকে ডাক দিয়া বলে, ও সর্বনাশা বুড়ি, তুমি এখনো মরো নাই? কয়, তুমি আমারে গালি দাও কেন? বলে, কেন গালি দেব না, তুমি কি জানো না যার জন্য আমরা ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, আর তুমি এখন তাকেই নিয়ে সাথে করে নিয়ে আমাদের কাছ পর্যন্ত এসেছো। বলে, কি যেন বললা, ভালো করে বলো। আরে সর্বনাশা বুড়ি, যার জন্য আমরা গ্রাম ছাড়ছি, হে যে ওই লোকটাই তার সাথে আইছে। বুড়িমা ডাক দিয়ে বলেন, বাবাজি, সর্বপ্রথম তোমার কাছে আমি ক্ষমা চাই। তোমারে কত গালি দিলাম, তোমার বাপেরে গালি দিলাম, তোমার দাদারে গালি দিলাম, তোমার চোদ্দ গোষ্ঠীকে গালাইলাম, কই তুমি কোন সময় একটা প্রতিবাদ করলা না, একটা বার আমাকে ধমক পর্যন্ত দিলা না। আমি এই খেলায় এই জায়গায় আমি পরিষ্কার ভাবে বুঝে নিয়েছি তুমি সাধারণ মানুষ হতে পারো না, নিঃসন্দেহে তুমি হলে আখেরি জামানার পয়গাম্বর, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার কারণ তুমি যদি আখিরি জামানার পয়গাম্বর না হওয়া, তাহলে অন্তত পক্ষে আমার গালির জবাবগুলা তুমি দিয়ে দিতে। ওরে আবু জাহেল, তুমি শুনে নাও, যার ভয়ে তোমরা এখানে এসেছো ইনি যদি মুহাম্মদ হয়, তাহলে আমি তোমাদের সামনে ঘোষণা দিয়ে দিলাম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আব্দুল্লাহর পুত্রের হাতখানা আমি ধরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এত ভালো মানুষ আরবের ভূখণ্ডে আমি দুইজনকে খুঁজে পাই না।
ও মুসলমান, আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, জান্নাতের চাবিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল ছাড়া আর কোনো কিছু নয়। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? বুড়িমা ডাক দিয়া বলেন, বেটা রে, তোমার মতো মানুষ হয় না, তোমার মতো দয়ালু মানুষ এই জগতে হয় না। তুমি নিঃসন্দেহে পয়গাম্বার, তুমি কাউকে জোর করে ইসলামের দিকে নিবা না, নেও না, বরং তোমার আদর্শে দীক্ষিত হইয়া মানুষ তোমার ছায়ায় আশ্রয় নেয় মানুষ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার। উম্মতের কান্ডার গণবী রহমতের বান্দার, উম্মতের কান্ডার গণবী রহমতের বান্দার, দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার। জোরে কোন, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার। উম্মতের কান্ডার গণবী রহমতের বান্দার, উম্মতের কান্ডার গণবী রহমতের বান্দার, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে। আমি মৃত লাশ হইলে কে গো আমায় লইবে কোলে, আমি মৃত লাশ হইলে কে গো আমায় লইবে কোলে, কবরতে রাখবে আমায় মিল্লাতে তোমার, কবরতে রাখবে আমায় মিল্লাতে তোমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে। দেওয়ানা যে সেই জনে কেমন প্রাণে আঘাত আনে, আমি অদম প্রেমে পাগল, আমি অদম প্রেমে পাগল কোলে না তোমার, আমি অদম প্রেমে পাগল কোলে না তোমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার, দয়ার নবী বিনে ত্রিভুবনে।
আমি অদম দিশাহারা, চিল্লা এখন মারহাবা। আমি অদম দিশাহারা, তুমি চোখের মনি নয়ন তারা। আমি অদম দিশাহারা, তুমি চোখের মনি নয়ন তারা। তাই প্রাণ বড়িয়া দরদ পড়ে, প্রাণ বড়িয়া দরদ পড়ে দরবারে তোমার। প্রাণ বড়িয়া দরদ পড়ে দরবারে তোমার। দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কান্ডার গনবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গনবী রহমতের ভান্ডার। দয়ার নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? জবান খুলে ধরে বলেন না সুবহানাল্লাহ। বক্তা আমার পরে আরো আছে বা, এই জন্য আমার একটু কাজ করে লেই। এ যেরকম সিলি ফাঁকি দিছে, waz করা শেষ, সোনার বাংলাদেশ। বক্তা এখন আছেন, আলোচনা করবেন। তো গ্রামবাসী যেই মানুষগুলো আছেন, আসেন কোরআনের মাহফিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, এটা হলো জান্নাতের বাগান। আপাতত সুবহানাল্লাহ কন। তো জান্নাতের বাগানে বসে জান্নাতের ফল খেতে হয়, আর সেই জান্নাতের ফল হলো এইগুলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ সুবহানাল্লাহ একটাবার উচ্চারণ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা করেন, তার জন্যে বরকত, তার জন্যে ফজিলত আল্লাহ কত বেশি করে দেন। ছোট্ট একটা কথা শোনেন, তারপরে আলোচনায় যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি রাজ্য পরিচালনা করতেন। ওনার রাজ্যের হাতিয়ার ছিল হলো একটা আংটি, যেই আংটিটা আমার আল্লাহ প্রদত্ত আংটি, আংটি দিয়েছিলেন। আর যেই আসনে বসে থাকতেন, যে চেয়ারে বসে থাকতেন, যেই আসনে বসে উনি রাজ্য পরিচালনা করেছেন, এটা বিশাল একটা তক্তা, এত বিশাল বড়, যেখানে ওই লোক সংখ্যা সাত লক্ষ লোক ওই আসনে বসা যেত। সুবহানাল্লাহ আসতে কন।
তো এত বড় বিশাল একটা তক্তা নিয়ে চলতেন, বাতাসের সাহায্যে চলতেন। এজন্যে কবি বলে না, আগে এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলেন কলের বিধান, ওরে বিনা কলে হাওয়ায় চলত হযরত সুলাইমান, আমরা সেই মুসলমান। সুবহানাল্লাহ। ও মুসলমান।